নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো সকালবেলায় প্রকৃতিটা দেখেন কি সুন্দর অপরূপ লাগতেছে, চারদিকটা কি সুন্দর নিস্তব্ধ নীরব, চারপাশটা কি সুন্দর লাগতেছে। তো এখন আমি ডিউটিতে আছি, তো সেই কারণে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। দেখলাম যে বাইরেটা কি সুন্দর লাগতেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এমন প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলেন? আকাশটা মনে হয় দেখেন একদম প্রকৃতির সাথে মিশে গেছে। তো সকালে এসে আমার নাস্তা, চা, টোস্ট আর কয়েকটা শসা কেটে নিয়েছি, এটাই খাবো সকালে। তো এরপর এই যে আলনাটার এখানে একটু কাপড়গুলো সব অগোছালো ছিল, সেগুলোকে গোছালাম সুন্দর করে, আর রুমগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। এরপর আবার রান্না বসাতে হবে। তো এই কারণে ভাবলাম যেহেতু আলনাটা গোছাচ্ছি সেক্ষেত্রে রুমগুলো একবারে পরিষ্কার করে নেই। তো ও ঘরটা শেষ, এ ঘরটাও পরিষ্কারই আছে মোটামুটি। আর কিছু কাপড় ছিল সেগুলোকে ওয়ার্ড্রোপে রেখে দিলাম। চারদিকটা অগোছালো শুধু। আর দেখেন এরপর বাবা ছেলে দুজনে মিলে ঘরবাড়ি পরিষ্কার করতে লাগতেছে। ওর বাবা পরিষ্কার করতে শুরু করছে, কারণ বৃষ্টি বাদলের দিন চারদিকে শুধু গাছপালায় ভর্তি, আর এগুলো পরিষ্কার না করলে পোকামাকড়েরও উপদ্রব বেশি হয়। এ কারণে ওর বাবা বললো যে আমি তাহলে ঘর বাড়িগুলো একটু, ঘর বাড়ি বলতে কি উঠানটা একটু পরিষ্কার করি। আর ছেলেও লেগে পড়েছে তার সাথে। একটা কি জানি ওটাকে বলে আমিও জানি না, ওটা নিচে ওর বাবা চাচ্ছে, দেখেন কি রাগটা করছে ওর বাবা কেন চেয়ে হ্যালো।
ওই যে ওই ওয়ালের ওগুলো ফেলে দেন তো কাটে। হুরে ইস, ব্যথা লাগতেছে না আমার?
এ কথা
কথাটা কেন ডাকেন? ওটা বাবাকে দাও, ওটা বাবাকে দাও, বাবা পরিষ্কার।
দিতে হবে না, দিতে হবে না আমাকে।
ও এ তো মারি ফেলাবে আমাদেরকে।
এই কয়েলে কিচ্ছু হবার নাই রে। দেখ দেখ ময়লা কুড়াইতে গেছে দেখ।
তুই কুড়াবি না, কি আর ঘর বাড়ি কেটা পরিষ্কার করবে দুদিন ধরে?
সাবাস। এই ঘাসটা উঠাও, ঘাসটা উঠাও, এই ঘাসটা উঠাও, এই ঘাসটা উঠাও, এই যে ঘাস, এই যে সামান্য ঘাস উঠাও, এটা ঘটাও। এই যেটা লেবুর গাছ, ওইটা কয়েলটা উঠাইতেছে, এইটা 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 উঠা, এইটা।
গাছটাকে কাটলো, আমি আবার গাছটাকে বৃদ্ধি করে উঠাবো।
ওদিকে বাবা ছেলে উঠান পরিষ্কার করলো, আর এদিকে আমিও রুম দুটো মুছে নিলাম, কারণ বালুতে চিকচিক করছিল রুমগুলো, তাই ভাবলাম যে রুম দুটো মুছেই ফেলি। তো এদিকে আমার রুম মোছা চলতেইছে, আর আয়ানের বাবা কী জানি বলতেছিল, তার সাথে কথা বলতেছিলাম। তো ন্যাকড়াটাকে আবার একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ভালোভাবে চিপে আবার ভালোভাবে মুছে নেব। মানে এত পরিমাণ বালু যা বলার মতো না, কারণ এমনিতেই বৃষ্টির দিন, তার উপর বাইরে বারবার যাওয়া আসা করতেই থাকে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন, আর নিজের প্রতি যত্নশীল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।